Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো গলদা চিংড়ির কষা। আজকে আজকে আমি একটু ভিন্নভাবে গলদা চিংড়ির কষাটা করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা এবং সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরা, ধনিয়া ও লবণ। আজকে আমি পুরোটা রান্না কাঁচামরিচ পেস্ট দিয়ে করব, শুকনো মরিচের ইউজ এখানে আমি করব না। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে চামচের মাধ্যমে আমি মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। এখন আমি আবারও ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিব। অন্যদিকে আমি গলদা চিংড়িগুলোকে ভালো করে ক্লিন করে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। মাখানো মশলাটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি হাই হিটে কিছুক্ষণ ভুনবো, অপেক্ষা করব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। এখন আমি মাঝখানে ঢাকনাটা উল্টে মশলাগুলোকে নেড়ে দিব। অপেক্ষা করব আরও কিছুটা তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। এখন আমি ঢাকনাটা তুলে মশলাগুলোকে ভালো করে নেড়ে দিব। তারপর আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে তেলটা ভেসে উঠেছে। যেহেতু আমি কাঁচামরিচ পেস্ট দিয়ে রান্নাটা করছি, তাই মশলার রঙটা সবুজ সবুজই থাকবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গরম পানি। বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, যেহেতু এটি কষা রান্না করছি আমি, তাই আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিব।
সামান্য পরিমাণে গরম পানি দিয়ে আমি অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। এই পুরোটা সময় চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছিলাম।
হয়ে গেল মজাদার গলদা চিংড়ির কষা। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। বাসায় মেহমান এলে চটজলদি আমার রেসিপিটি ফলো করে করে ফেলতে পারেন। পোলাও, খিচুড়ি কিংবা ভাত, যে কোনো কিছুর সাথে খেতেই অসম্ভব মজা লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।